সুপ্রভাত, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউসে আমি Mrs Rumeli Patra Mukhopadhyay, Reiki grandmaster, level 20, tarot card reader teacher চলে এসেছি। দেখে নেব আজকের রিডিংয়ে আপনার মনের মানুষের মনের অবস্থা, আপনার মনের মানুষের মনের অবস্থা। Okay, timeless general collective reading অনেকটাই আপনাদের সাথে রেজোনেট করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নিয়ে জাম্প টু the কনক্লুশনে যাওয়ার আগে অবশ্যই 1:1 রিডিং করিয়ে নেবেন। 1:1 রিডিং ট্যারো শেখা, কোনো রকম কোনো নিরাময়ের জন্যে, ক্রিস্টালস নেওয়ার জন্যে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার দেওয়া আছে। ওকে, চলুন আজকে দেখছি আপনার মনের মানুষের মনের হাল। Okay, boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, আপনি যে সম্পর্কেই থাকুন, যার কথা ভেবে এই রিডিং আপনি দেখতে এসছেন, যার কথা ভেবে এই রিডিং আপনি দেখতে এসছেন, তার মনের অবস্থা। মাদার কোয়ানিন, লর্ড গণেশা, এঞ্জেলসদেরকে ধন্যবাদ, জয় জগন্নাথ, হর পার্বতীকে ধন্যবাদ জানিয়ে, আপনি আপনার মনের মানুষকে ধন্যবাদ জানিয়ে চলুন দেখব আপনার মনের মানুষের মনের অবস্থা, আপনার মনের মানুষের মনের অবস্থা। ওকে, কোথাও না কোথাও তিনি নিজে যেন নিজেকে আজকে নিজের কথা, নিজেকে নিজেকে বিশ্লেষণ করা, যেটা বলে নিজেকে বিশ্লেষণ করা, ঠিক ভুল বেঠিক, এবং স্পিরিচুয়ালি উনি কানেক্টেড হচ্ছেন। এবং একটা জিনিস এখানে যেটা দেখতে পাচ্ছি যে পরিবার, বন্ধু বান্ধব, কোথাও না কোথাও যেন তিনি আজকে তার পরিবার বা তার বন্ধু বান্ধবের মধ্যে বিশেষ কারোর সাথে তিনি কথা বলেছেন, বিশেষ কারোর সাথে তিনি আজকে কথা বলেছেন। এই কথাটার মানেটা কি? এই কথাটার মানেটা হচ্ছে যে এমন কেউ তো আছেন যার কথা তিনি, এমন কেউ আছেন যার কাছে তিনি খুব ওপেনলি আপনার কথা বলতে পারেন, যার কাছে ওপেনলি তিনি মন খুলে আপনার কথা বলতে পারেন। সেই জিনিসটা আমি এখানে দেখতে পাচ্ছি, সেই জিনিসটা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি যে আপনার ব্যাপারে আলোচনা বা মনের কথা তো তিনি বলেছেন। This is the love sign. আমি লাভ সাইন আপনাদেরকে দিয়েছিলাম, বলেছিলাম যে দেখুন আজকে মঙ্গলবার, আজকে রিচুয়ালসের দিন। আমি আপনাকে অলরেডি বলেছিলাম যে আপনারা কিছু একটা বলে দিয়েছিলাম তখন, কটা দিন বলেছিলাম মনে নেই, যে এইখানে এই সিম্বলটাকে ড্র করবেন। আমার হাতের সামনে এখন এই মুহূর্তে কোনো পেন নেই, কিন্তু আজকে আমি রিপিট করছি যে আচ্ছা ওকে, এই যে সিম্বলটা আমি ড্র করছি, প্রথমে আপনাকে আঁকতে হবে এরকম একটা গোল, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই গোল, তারপরে এই, this is the symbol of love. এইটা আপনারা আগামী 7 দিন আপনারা আঁকতে পারেন। যদিও এইটা আপনার মনের মানুষের চিন্তা ভাবনা ভালোবাসার কথা হচ্ছে, কিন্তু আপনি আপনারও দেখুন এইখানে আপনি যদি মনে করেন যে তিনি আপনার পরিপূরক, তিনি আপনার counterpart, divine feminine divine masculine, তো আপনার চিন্তা ভাবনা যদি তার ওপরে পড়ে এবং তার চিন্তা ভাবনা যদি আপনার ওপরে পড়ে, আপনার মন খারাপ হলে তার মন খারাপ, তার মন খারাপ হলে আপনার মন খারাপ, যদি এইটা ম্যাটার করে প্রচুরভাবে, তাহলে জানবেন যে আপনি যদি এই সিম্বলটাকে ড্র করেন, এইটা এবং এইটা, চিন্তা ভাবনা ফিলিংস, চিন্তা ভাবনা ফিলিংস, ওকে, আপনার মনের মানুষের এনার্জি থট অ্যান্ড অনুভূতি, এনার্জি থট অ্যান্ড ফিলিংস, চিন্তা ভাবনা এবং অনুভূতি নিয়ে আজকে কিন্তু তিনি কোথাও যেন কোনো সমাধান খুঁজেছেন, তিনি সাপোর্ট খুঁজছেন, সমাধান খুঁজছেন, সাপোর্ট খুঁজছেন, কারোর সাথে তিনি কথাবার্তা তো বলেছেন। অ্যাকিউরিয়াসের এনার্জি ভেরি স্ট্রং। এছাড়া Virgo Libra, Virgo Libra Aquarius, fire air sign আমি পাচ্ছি, আমি এখন এয়ার সাইন পাচ্ছি। এছাড়া ক্যান্সার, জেমিনাই, পাইসিস, ওয়াটার সাইনও আমি কিন্তু পাচ্ছি। তাহলে সেইভাবে হিসেবে দেখতে গেলে যে water sign and air sign, তো আপনার মনের মানুষের আজকে মনের মানুষের মনের খবর নিতে এসে দেখলাম যে তিনি কিন্তু তার একদিকে ওয়াটার এনার্জি তার ইমোশন, একদিকে এয়ার এনার্জি তার চিন্তা ভাবনা, এই নিয়ে তিনি বেশ ভালো রকমভাবে আজকে খুব মনে হচ্ছে তিনি কারোর সাথে কথা বলেছেন আপনার ব্যাপারে, তিনি রাস্তা খুঁজেছেন, কথা বলেছেন আপনার ব্যাপারে, কোথাও না কোথাও তিনি ঈশ্বরের কাছে গ্র্যাটিটিউড, যে ধন্যবাদ যে আপনার সাথে তার দেখা হয়েছিল, কথা হয়েছিল।
আপনার সাথে দেখা হয়েছিল, কথা হয়েছিল, এবং এই সম্পর্কটা কিভাবে আবার রিনিউ করবে, কিভাবে রিভাইভ করবে বা কিভাবে চিরতরে সব সময়ের জন্যে থাকবে, সেইটার যেন তিনি আজকে, আমি বলছি না বারবার যে তিনি মানে দেখুন অনেকে অনেক কিছু জানে, অনেকে অনেক কিছু মানে, অনেকে অনেক কিছু, কিন্তু জানা মানার পরেও একটা যেটা থাকে সেটা হচ্ছে যে আমি এটা করতে চাই, করতে চেয়ে আমি এখানে যেতে চাই। এতদিন ধরে মানে আমি যদি এটাকে উদাহরণ হিসেবে যদি বলতে চাই, তাহলে যদি আমি এরকমভাবে বলি যে ধরুন এতদিন উনি ভাবতেন উনি যাবেন, তারপরে উনি ভাবলেন যে কোথায় যাবেন, সমুদ্রে না পাহাড়ে, তো পাহাড়ে যাবেন। কিন্তু পাহাড়ে যাব বললেই তো হলো না, পশ্চিমবঙ্গেও পাহাড় আছে, সারা ভারতবর্ষে পাহাড় আছে, সারা পৃথিবীতে পাহাড় আছে। স্পেসিফিক্যালি কোন পাহাড়ে যাবেন সেইটা নির্ণয় করা, তারপরে সেই পাহাড়ে কবে কখন কোথায় যাবেন, কিভাবে যাবেন, আমরা যেভাবে বেড়াতে যাওয়ার আগে যেভাবে একটা ওয়েল ফোকাসড হয়ে ডেট ফিক্স করে, টাইম ফিক্স করে, টিকিট ফিক্স করে তারপরে যা যা করার, সেই রকমের একটা এনার্জি, সেরকমভাবে যেমন সেইটার জন্যে যতটা ইনফরমেশন গ্যাদার করা, এখানে খোঁজ নেওয়া ওখানে খোঁজ নেওয়া, সেই রকম আমি উদাহরণটা এটা দিলাম এই কারণে, আশা করি মানে এইটা তো আমরা বাঙালিরা বেড়াতে যাই, বছরে কেউ একবার, বছরে কেউ আটবার, যেভাবেই যাক আপনি খোঁজ খবর তো নেন, সেই রকম একটা ডিটারমিনেশন অ্যান্ড যে এই সম্পর্কটা এবার আমার রিনিউ করবে, এবং মানে যেন একটা ডিসকভারি যে না এইটা নিয়ে মানে আজকে খুব সুন্দর এনার্জি। কেন কেউ আমাকে রিজেক্ট করেছিল, কেন সেখান থেকে আমি বেরিয়ে এসছিলাম, সেইটা যেন উনি বুঝতে পারছেন। দেখুন একটা সময় আপনারা একে অপরের থেকে দূরে ছিলেন, আপনার মনে হয়েছে তিনি আপনাকে রিজেক্ট করেছে, তার মনে হয়েছে আপনি তাকে রিজেক্ট করেছেন। যে কোনো রিজেকশনের পরেই কিন্তু তারপরে যতবার আসা যাওয়া যাওয়া আসা, ভুল বোঝাবুঝি যা কিছু যত ব্যবধানই হোক, হওয়ার পরেও যে জায়গাটায় আজকে এসে দাঁড়িয়েছেন, সেখানে এসে কিন্তু এই জায়গাটাতেই যেন আপনার মনের মানুষের মনের ভেতরে অগাধ কৃতজ্ঞতা, অগাধ গ্র্যাটিটিউড, যে তার মনের সেই আলোয় আলোকিত, যে আপনাকেই চাওয়া, জানা, পছন্দ করা, এই রিজেকশনে আপনার কোনো হাত ছিল না বা ওনার কোনো হাত ছিল না, এটা হয়তো আপনাদের কার্মিক ছিল বা পাস্ট লাইফ কিছু ছিল বা বাহ্যিক তৃতীয় কিছু ছিল, কিন্তু সেইটার পরে ওনার ডিসকভারি যে না এই সম্পর্কের রিনিউয়াল। জাম্পিং কার্ড আপনারা কি খেয়াল করলেন জানি না, মানে আমি তো কার্ডের দিকে দেখছিলাম, মোবাইলে কতটা, স্ক্রিনে কতটা দেখা গেল, এটা জাম্প করে এলো। তো সোলমেট, আবার একটা jumping card, you deserve love. আপনাকে ভালো না বেসে আপনার থেকে দূরে থেকে তিনি যেন নিজের থেকেও দূরে থেকেছিলেন, দূরে চলে গেছিলেন, এবং এই রিনিউয়ালের এনার্জিতে এসে তিনি নতুন করে নিজেকে ভালোবাসছেন, আপনাকে ভালোবাসছেন, নিজেকে ভালোবাসছেন, আপনাকে ভালোবাসছেন। এবং ভেরি সুন কিভাবে, কখন, কোথায়, কিভাবে আপনার সাথে দেখা হবে, হয় না মানে কোনো বন্ধুর, আমার আজকে খুব মনে হচ্ছে যে আপনাদের কোথাও দেখা হবে। এই দেখাটা মানে কোনো গেট টুগেদার বা কোনো বন্ধুকে ও বলছে একটা সোর্স কর না, একটা কিছু কর না, যাতে আমাদের মধ্যে দেখা হয়, কিছু একটা কর না, কিছু একটা কর না, এই রকম একটা এনার্জি পাচ্ছি। অ্যান্ড আজকে তিনি বুঝেছেন যে it is safe to love. এই রিজেকশনটা একটা পরীক্ষা ছাড়া আর কিছুই নয়। আমরা একে অপরের পরিপূরক ছিলাম, একে অপরের পরিপূরক আছি, একে অপরের পরিপূরক থাকবো এবং একে অপরকে ভালোবাসি, একে অপরকে ভালোবাসবো। আপনাদের মধ্যে বেশ কিছু জনের সম্পর্কটা ছোটবেলার সম্পর্ক, ছোটবেলায় আপনারা একে অপরে একসাথে ছিলেন, বন্ধু ছিলেন, বা একসাথে স্কুল কলেজ যাতায়াত বা এরকম school friend, college friend, library friend, পাড়াতুতো friend, এই রকম একটা এনার্জি আমি পাচ্ছি। বা এটাকে আবার অন্যভাবেও আমি বলতে পারি, যেরকম হয় বাচ্চারা যখন একটা দেখুন চিলড্রেন মানেই ছোট বাচ্চার কথা হচ্ছে, তো সেইখানে ছোট বাচ্চারা যেরকমভাবে উৎসুক হয়ে ওঠে সেই রকম একটা এনার্জি, বা ছোট বাচ্চারা আবার বন্ধুত্ব ফিরে পাওয়ার জন্যে যেটা করে সেই রকম একটা এনার্জি। ওকে, আর একটা কার্ড আমি তুলব। Thanks to divine energy, supreme energy, mother earth, universe. আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার মনের মানুষকে নিয়ে থাকুন। আপনার মনের মানুষের আজকের energy, getting to know each other, একে অপরকে আরও বেশি করে জানা, কেন রিজেক্ট হয়েছিলাম, কেন আমি দূরে চলে গেছিলাম। And bottom of the deck is past life energy. আমি বললাম না যে আগের জন্মের সম্পর্ক হতে পারে, আপনাদের কর্মা হতে পারে, যে কোনো কারণে আপনারা দূরে ছিলেন, আছেন, থাকছেন, কিন্তু এখান থেকে আপনারা বেরিয়ে আসছেন, খুব শিগগিরই বেরিয়ে আসবেন। রিনিউয়ালের এনার্জি রয়েছে, very soon, very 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 soon. গতকালের রিডিংয়েও সেই জিনিসটাই এসছে, আজকের রিডিংয়ে আপনার মনের মানুষের ভাবনার চিন্তার মধ্যে হয়তো উনি এবার কিছু অ্যাকশন নেবেন, উনি হয়তো চুপ করে বসে থাকবেন না, উনি হয়তো কোনো অ্যাকশন নেবেন। ওনার যেটা মনে হয়েছিল যে আপনি তাকে রিজেক্ট করেছেন বা তিনি আপনাকে রিজেক্ট করেছিলেন একটা সময়, সেইটা একটা সাময়িক, সেটা একটা কোনো ঘটনা, সেটা একটা কোনো ঘটনার মানে কারণে, কোনো একটা কিছুর কারণে, সেখান থেকে আপনারা দুজনেই বেরিয়ে এসে এগিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই আমার নাম্বার 9836093549। যদি আপনারা মনে করেন 1:1 রিডিংয়ের জন্যে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকের রিডিংয়ে এক কথায় বলবো, মনের মানুষ নতুন করে আপনাকে চিনলেন, জানলেন, বুঝলেন, চাইলেন ঈশ্বরের কাছে যে হে প্রভু, আমাকে এই রিজেকশন থেকে আমাকে বার করে আমার জীবনে আলো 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 এনে দাও। এই এক জন্মের নয়, এই জন্ম জন্মের জন্ম জন্মের জন্ম জন্মের সম্পর্ক, চির জন্মের, এবং তার জন্য তিনি কিন্তু কৃতজ্ঞ। খুব ভালো করে দেখুন, গ্র্যাটিটিউড অ্যান্ড এনলাইটেনমেন্ট, যেন ওনার মনের মধ্যে আজকে নতুন করে যে হ্যাঁ আমি তুমি, তুমি তুমি, আমি, আমি তুমি, আমি তুমি, এটা এমনি এমনি সম্পর্ক নয়। দারুণ দারুণ। May God bless you. ভালো থাকুন, বাই, টেক কেয়ার।